ভালো লাগবে।
না, স্টার্ট করবেন বলো।
হুম।
বলবো আমি?
তো খালি ঢেলতেই রয়েছে, তা কথাটা তো কইতে হয় না।
দাঁড়ান দাঁড়ান, আমি বলছি।
আচ্ছা হোক, সমস্যা নেই।
এ কি আমি সারাদিন করবো এখানে?
কি এ হাত দেখা যায় না, যেভাবে ধরবেন।
এ কি লোকেরা
এই যে নেন। ভাই, এগুলো কি করছেন?
ভাইয়া শামুক ওঠাচ্ছি,
এই শামুক দিয়ে কি করবেন ভাই?
শামুক দিয়ে চুন তৈরি করি ভাই। এগুলো এখন ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি।
ভাই, শামুক দিয়ে কি চুন হয়?
হ্যাঁ, শামুক দিয়ে চুন তৈরি করি আমরা।
আমরা তো আগে কখনো দেখিনি ভাই, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্য, শামুক দিয়ে চুন তৈরি হয়, প্রচুর চুন হয়।
আমরা যে পানের চুন খাই সেই চুন তৈরি করবেন?
না, এটা হচ্ছে আপনার ঘের বাড়িতে যে চুন দেয় সেই চুন তৈরি করা হয়।
আপনারা এই শামুকগুলো সংগ্রহ করেন বিভিন্ন জায়গা থেকে না কোথা থেকে? হলো না প্রশ্নটা, আপনি তো জানেন না কোন সংগ্রহ করে।
না, তারপরে ওই আপনি তো আমার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন, তাহলে আপনি করবেন প্রশ্ন, আমি যাই সদর বদর তো একটা কব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কারণ আপনি যদি করেন যে আপনার বিভিন্ন জায়গাতে সংগ্রহ করেন, তাহলে তো উত্তর দূর
না, আবার একটা শর্ট হবে, আবার একটা শর্ট হবে।
আচ্ছা,
না শোনেন শোনেন, এইগুলো রিলস আমি বলি, এইগুলো রিলস ছাড়া হবে না।
দেওয়া হয়ে গেল।
16-17 সেকেন্ডের ওপরে যায় না,
হ্যাঁ, 16 সেকেন্ডের বেশি তো গেলে হবে না।
হ্যাঁ সেটাই।
16-17 সেকেন্ডের উপরে যায় না। হ্যাঁ হ্যাঁ, লং ভিডিও গেলে ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায়
হুম হুম
নেন,
এখন সাজাচ্ছে, 3টা থেকে শুরু করে ওই জায়গায়।
আচ্ছা নেন।
হ্যাঁ,
আচ্ছা সামনে এগিয়ে দেন দিন, ওইটা দেখা যাচ্ছে না।
হুম,
হয়
আমি ওখানে পা দিয়ে ওই ঝাড়ায় যেতে পারলে।
না না কেটে যাবে ভাই, রিস্ক নিতে না।
ভাই, কি করছেন এগুলো?
ভাইয়া শামুক ওঠাচ্ছি ঝুড়িতে,
শামুক কি করবেন? এ
এই শামুক ধুতে নিয়ে যাচ্ছি, ধুয়ে শামুক দিয়ে চুন তৈরি করা হয়।
শামুক দিয়ে কি চুন হয়?
হ্যাঁ হ্যাঁ, শামুক দিয়ে চুন তৈরি করি আমরা।
এই শামুকগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই শামুকগুলো বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আসে।
তারাই পৌঁছে দেয়।
হ্যাঁ, তারা পৌঁছায় দেয় এখানে।
তো সত্যি কি এই চুন তৈরি হবে এই শামুক দিয়ে?
হ্যাঁ, এই শামুক ধুয়ে আমরা প্রসেসিং করব, পরে ওখান থেকে চুন তৈরি হবে। এই চুন বিভিন্ন ঘের বাড়িতে ব্যবহার করা হয়।
প্রতি কেজি কত করে কিনেন?
জানি না।
ওরে বল বেচারটা।
না, তারপরেও একেবারে সব সব বলা যায়, তখন মাইদের খেতে পারো।
রাহুল ভাই, না না, মিথ্যা তো ফলস ইনফরমেশন দেওয়া যাবে না। না না, ও দরকার নেই, ও সব আসবে না ভাই।
আর রাখবো করবে না।
এর ভিতরে 15 সেকেন্ড হয়ে যাচ্ছে না?
রিলসের ভিতর দেওয়া যায় না, রিলসের ভিতর দেওয়া যায় না।
হ্যাঁ হয়েছে।
আপনি একটু উপর থেকে ছাড়বেন, তখন সাউন্ডটা ক্লিয়ার হবে।
আচ্ছা, এইবার আমাকে না, আচ্ছা এবার আমাকে একটা দুটো নিয়ে নে, নে নে। ওই এই ঝুড়ি উঠতে বলো, ওখানে চলে যাও।
সরেন কি একসাথে সব কটা
তোমারটাও ধরে নাও না একসাথে বলে। এই এই ভিডিওটা নেন না, আমি নেই।
না নেবো নেবো।
হ্যাঁ।
আরে তো সব নিলে সমস্যা কি?
নিলে সমস্যা কি আপনার?
তাহলে এক সময় সেই নেন নেন নেন
তা আপনি আপনি আপনার ক্যামেরার দিকেই তাকান না।
আপনি হ্যাঁ আপনারটাই ফোকাস দেন।
ও না, ও সমস্যা নেই। হ্যাঁ নেন। দাঁড়াও, এখানে হলো 3-4 গামলা দেওয়ার পরে বলো দোয়া, ভয়েস দেওয়া বলো। আচ্ছা, ভয়েস আপনি দেন কেন?
মনে পাপ ঢুকি গে, মনে মনে হিলাল ভাই মনে পাপ ঢুকি গে।
যে ভাইয়া কি কছে? না না,
ঢালেন।
না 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 না, ওই ফোনে
ইয়ে পাপের জন্য না।
না ওই এমনি আর কি।
শোনেন, এই কাহিনী হচ্ছে যে এতটা ক্যামেরা থাকলে এক ক্যামেরা অন্যদিকে না তাকালে, ক্যামেরার দিক না তাকালে ভিডিওটা পারফেক্ট হয় না।
হ্যাঁ তাই। হ্যাঁ ভাইয়া কি করবেন বলা যাবে না যে ভাইয়া,
আমি বলে ভাই কি করতেছেন,
হ্যাঁ যে ভাইয়া কি করছেন ওখানে, শামুক নাই ভাইয়া শামুক কি করবেন তাই বলবেন?
কি করছেন, না ভাই কি করতেছেন আমি বলি,
হ্যাঁ তাই বলেন তাই।
আপনি বললেন শামুক।
হ্যাঁ
বলবেন এই শামুক উঠাচ্ছি পরিষ্কারের জন্য।
হ্যাঁ
শোনেন তাকান, আমি বলবো ভাই কি করতেছেন, আপনি বলবেন শামুক উঠাচ্ছি পরিষ্কারের জন্য। আমি বলছি এই শামুক পরিষ্কার করে কি হবে, তখন আপনি বলবেন চুন তৈরি হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
রেডি 1 2 3।
হুম
এখন না বললে 3-4 গামলা দেওয়ার পরে বলো কথা বলবেন।
হুম হুম হুম। ভাইয়া কি করতেছেন?
ভাইয়া শামুক ঝুড়িতে নিয়ে যাচ্ছি পরিষ্কারের জন্য।
এই শামুক পরিষ্কার করে কি করবেন?
শামুক পরিষ্কার করে আমরা চুন তৈরি করি ভাইয়া।
এই চুন কি যে আমরা পান দিয়ে খাই সেই চুন তৈরি করবেন?
না না, এটা শুধুমাত্র ঘের বাড়িতে ব্যবহার করা হয়, সেই চুন তৈরি করবো আমরা।
এই শামুক আপনি কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এই শামুক আমাদের কাস্টমার আছে বিভিন্ন জায়গা থেকে, শামুক আমাদের এখানে দিয়ে যায়।
সব পারফেক্ট। এবার শুধু ওভারলে নেবো, আপনি ঢালবেন একটু উঁচুর থেকে অল্প অল্প করে ঢালবেন।
হ্যাঁ
এটা নাও, এটা নাও, সবাই।
ফোন দেখা যাচ্ছে। হ্যাঁ কিরাম হয়ে দিয়ে দিন ভিডিওটা আগে।
হুম হুম। না আবার ঢালেন ঢালেন, একদম না ঢালেন দেন, একদম না ঢালেন।
হ্যাঁ, ওই করছে লোক।
ও ঢালবার পরে আগে আমার ভিডিও কিরাম হয় তাই দেখেন 10 মিলিয়ন ভিউ হয়ে গিয়ে।
শালা।
না মনের মতো না হলে বলে 5 বার নেবো, কিন্তু সূর্য
আরে শোনেন এত দূরে।
ভাই ভাই জীবনে কি পাহাড় দেখেছেন? শামুকের পাহাড় দেখেননি?
না ভাই। এখন না বলে 3-4 গামলা দেওয়ার পরে বলো কথা বলবেন।
এটা ছাড়বো আমি।
আচ্ছা আবার নেন, যার যার হয়নি আবার নেন, ভিডিও অনেকবার নেবো, সমস্যা নেই।
হুম।
আচ্ছা এইবার আমি শুধু ডায়লগ দেবো, তুমি ক্যামেরা অন করো।
হুম হুম।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান তা নাকি আমরা ওয়ান not করছি যে।
ফোন দেখা।
আমাকে কৃষকটা লিয়ে এই লোক
সাউন্ড
হুম
কেউ কিন্তু ফোন উপরে নিয়ে যান না,
নেন। দর্শক পা ঢুকে গিয়ে মধ্যে।
তা ঠিক আছে না?
না না কাটিনি। হ্যাঁ দর্শক বলে স্যার পা বসাকে দিই।
জোরে বেরিয়ে ফেলেছেন ভাই ভাই উঠেছে, শামুকের পর পা ঢুকিয়ে গেছে।
আচ্ছা না আবার না আবার না।
হুম হুম।
দর্শক এগুলো কি উঠাচ্ছি জানেন? এগুলো হচ্ছে শামুক। শামুক, এই শামুক দিয়ে চুন তৈরি করা হয়। এই এখন এই শামুকগুলো ধুতে নিয়ে যাব, ধোয়ার পরে এগুলো দিয়ে চুন তৈরি করা হবে। ওই চুন বাজারে চুন, ওই চুন ধোয়া ধোয়া এবং এটা গাই বানা ভাষায় যাচ্ছে যে চুন পরিষ্কার করতে নিয়ে যাবো কি?
না না, পরিষ্কার না, আপনি বলবেন এই শামুকগুলো উঠাচ্ছি, শামুকগুলো পরিষ্কার করে প্রসেসিং করে চুন তৈরি করা হবে।
হ্যাঁ
তা কৃষক তো ভাষাই বলবে, কৃষক আবার
না না, ওরকম না, ওই আমি যেটা বললাম সেটা বলবেন, এই শামুকগুলো উঠাচ্ছি, শামুকগুলো উঠায় পরিষ্কার করে চুন তৈরি করা হবে।
আচ্ছা, না আরেকটা কন দেখবেন অন করে নেন।
ঠিক।
তা আগে তো বলি না, তাহলে ভালো হবে।
না না, আগে তো বললেই গোলা যায়।
হুম, কন কন আপনি কন।
অন করি সব।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা যে পানে চুন খাই, এই চুন কিভাবে তৈরি করা হয় জানেন? এই শামুক ধুয়ে আমরা প্রসেসিং এ নিয়ে যাবো। এই শামুক দিয়ে তৈরি করা হয় চুন। ওই চুন আমরা খাই পানের সাথে, বুঝতে পেরেছেন? এই দেখেন, এই শামুক দিয়ে তৈরি করা হয় চুন। সেই চুন আমরা পানের সাথে খেয়ে থাকি প্রতিনিয়ত।
হুম, সুন্দর শট। ওইটা ঢালেন দিন, একটা এক গামলা নিয়ে এরপর ঢালেন উপর দিয়ে।
তা ইয়ে।
সুন্দর ঢেলে।
ওটা বাইরে কি হচ্ছে কি করা?
হ্যাঁ,
হুম। এগুলো ঢেল দেন দিন ভাই, এখানে।
এই আচ্ছা, ওই ঢেলা ক্যামেরা ধরবা
ওই সহজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঢালা নিতে হবে। ভালো করে ধরে
এই যাচ্ছেই।
যা যা যা।
পাকা টেনে দেন। না না, এই ওই আপনি যে যায় পা দিলেন না।
এটা হালকা ওই দিক ফোকাস দেওয়া বলে, হ্যাঁ মানে ক্যামেরা। হ্যাঁ না,
দাঁড়ান দাঁড়ান,
ওরে বাবা, এই যে ভাড়া।
তো মুখিনটাই ঢালবেন অনেক সে কিরাম হয় দেখি দেন।
হ্যাঁ দেবো। দর্শক, এই শামুক দেখছেন, এই শামুক দিয়ে কি তৈরি করা হয় জানেন? এই শামুক দিয়ে চুন তৈরি করা হয়। যে চুন আমরা প্রতিনিয়ত পানের সাথে খেয়ে থাকি, সেই চুন এই শামুক দিয়ে তৈরি করা হয়।
হুম।
হুম।
আমি।